kose dekhi পঁচিশের আমরা দশ নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে? একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত দুটি জাহাজের মাস্তুল। আচ্ছা ধরো এটা সমুদ্র, সমুদ্র তল এটা, ঠিক আছে? তো তার একদম ধারে মানে মাটির দিকে একদম ধারে উঁচু দেখবে লাইট হাউস থাকে। কেন থাকে লাইট হাউস? ওই যে এই সমুদ্রের মধ্যে যা যাবতীয় জাহাজ তাদেরকে গাইড করার জন্য লাইট হাউস থাকে। বড় লাইট থাকে একটা, ঠিক আছে, একটা নয় অনেকগুলো লাইট থাকে সমুদ্রের চারিদিকে ওটা, বা ধরো কোনো জায়গায় সমুদ্রের মাঝখানে, ঠিক আছে, অনেক জায়গায় আছে সমুদ্রের মাঝখানে একটা ধরো দ্বীপ মতো আছে, তার ওপরে একদম উঁচু করে লাইট হাউস বসানো আছে, যেটা দিয়ে চারিদিকে আলো যায়, হ্যাঁ, মানে জাহাজগুলোকে গাইড করার জন্য। যাই হোক, তো লাইট হাউসের উচ্চতা আমরা ধরলাম এতটা। এইবার সেই লাইট হাউস থেকে লাইট হাউসের সঙ্গে একই সরলরেখায় অবস্থিত দুটি জাহাজ, আচ্ছা ধরো সমুদ্রে দুটো জাহাজ আছে, সেই দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ। আচ্ছা মাস্তুলগুলো আমরা এখানেই ধরলাম, ঠিক আছে, কারণ ধরো এইটা যদি সমুদ্রতল হয় আমরা এখানে ধরবো, ফালতু ফালতু ওইখানে ধরার দরকার নেই তোমাদের অঙ্ক করার জন্য, তোমরা এই সমুদ্রতলের এখানেই ধরে নেবে। এইটা ধরো প্রথম জাহাজের মাস্তুল যেটা কাছাকাছি আছে, আর দূরে আরেকটা আছে যে যেটার মাস্তুলের একদম ওপরের পয়েন্টটা হচ্ছিল এইটা, আর কাছেরটার মাস্তুলের ওপরের পয়েন্ট এইটা। এবার এই দুটো জাহাজের মাস্তুলের যদি অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ডিগ্রি এবং থার্টি ডিগ্রি, মাথায় রাখবে কিন্তু এখানে কি বলেছে অবনতি কোণ, ঠিক আছে, এই জন্যই অবনতি কোণ বলা হয়েছে। তার মানে কি আমরা লাইট হাউসের মাথায় এখানে কেউ দাঁড়িয়ে আছে, সে এখান থেকে এই পয়েন্ট দেখছে, সে এখান থেকে এই পয়েন্ট দেখছে, তাহলে সে কীভাবে দেখবে? সে নিচের দিকে দেখবে, সেই জন্য অবনতি কোণ লিখেছে। অবনতি কোণ কত কত বলেছে, আগে এটা মিলিয়ে নিই, এইভাবে মেলাবো, সেকেন্ডেরটা এইভাবে, কত কত বলেছে, প্রথমটা সিক্সটি ডিগ্রি মানে কাছেরটা সিক্সটি ডিগ্রি। তো এবার দেখো অবনতি কোণ আঁকতে গেলে কিভাবে আঁকতে হয়, এই ওপরে কি বলেছি, উন্নতি কোণ হোক বা অবনতি কোণ, একটা সরল রেখা, কাল্পনিক সরল রেখা এঁকে নেবে। প্রথমটা ষাট মানে কাছেরটা ষাট মানে এইটা ষাট, ঠিক আছে, আর কাছেরটা এই মানে দূরেরটা কত তিরিশ ডিগ্রি মানে এইটা তিরিশ ডিগ্রি, তাহলে দূরেরটা তিরিশ এবং কাছের এইটা কত সিক্সটি ডিগ্রি, পুরোটা উপর থেকে এই পর্যন্ত। এটা কি বলে অবনতি কোণ। যদি এরকম হয়ে থাকে, এবং আরেকটা জিনিস বলে দিয়েছে দেখো, কাছের জাহাজের মাস্তুল যদি লাইট হাউস থেকে দেড়শো মিটার দূরত্বে থাকে, মানে কোনটুকু দেড়শো মিটার দূরত্ব, তাহলে এখান থেকে এইটুকু কাছের জাহাজের মাস্তুল বলেছে, এখান থেকে এইটুকু কত দেড়শো মিটার। ব্যাস, এইবার তোমাদের অঙ্ক করতে হবে, অঙ্ক কষে বের করতে হবে তাহলে দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে কত দূরত্বে রয়েছে। দূরের জাহাজের মাস্তুল বলতে এই পয়েন্ট, লাইট হাউসের গোড়া বলতে এইখানে, লাইট হাউস থেকে কত দূরত্বে রয়েছে মানে এইখান থেকে পুরো এতটা বের করতে হবে। এটা আমাদের টাস্ক ওয়ান। আর টাস্ক টু আমাদের কি, লাইট হাউসটির উচ্চতা কত, লাইট হাউস বলতে এইখান থেকে এইটুকুর হাইট আমাদের বের করতে হবে, ঠিক আছে। তোমাদের মৌখিকই আমি বলে দিই কিভাবে অঙ্কটা করবে।
আর যাদের খুব অঙ্কগুলো ইন্টারেস্টিং লাগে তারা আগে থেকেই বের করে নিয়েছো হয়তো, ঠিক আছে, যে দাদা এইভাবে এইভাবে করবো, তাদের জন্য তো খুব ভালো। এবং যারা বুঝতে পারছো না কীভাবে করবো, দেখো কীভাবে করবে। প্রথমে আমাদের কী বের করতে হবে, মানে কোন ত্রিভুজটাকে কাজে লাগাবো, এ বি সি, মানে ছোটো ত্রিভুজটাকে কাজে লাগাবো। তো ছোটো ত্রিভুজটার তো আমাদের একটা অ্যাঙ্গেল জানা দরকার ভাই, নাহলে আমরা কী করে করবো। এবার দেখো তাহলে আমরা কোন অ্যাঙ্গেলটা বের করতে পারবো। দেখো একটা জিনিস তোমরা জানবে, এই পুরোটা কত ডিগ্রি, এখান থেকে এই পুরোটা, এটা তো একটা সমকোণ, পুরোটা একটা সমকোণ, তার মানে কত ডিগ্রি হবে এই পুরোটা যদি আমি আঁকি নব্বই ডিগ্রি হবে, তাই তো? তাহলে একটা জিনিস ভেবে দেখো, পুরোটা যদি নব্বই হয় তাহলে সেই পুরোটা থেকে এইখান থেকে এইটুকু কত, ষাট, তাহলে এইটুকু কত হবে? নিশ্চয়ই নব্বই থেকে ষাট বিয়োগ দিলে যেটুকু থাকে, নব্বই থেকে ষাট বিয়োগ দিলে কত থাকে, তিরিশ, তার মানে এইটুকু কোণ তিরিশ ডিগ্রি বোঝা যাচ্ছে। তার মানে এই ত্রিভুজটাকে ধরো যদি আমরা বাইরে এইভাবে নিয়ে আসি, বাইরে নিয়ে আসি, তাহলে ত্রিভুজটা দেখতে পাবো এইখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, হুম এরকম দেখতে পাবো তো। যার নামকরণ কি করেছি, এ বি এবং সি। তাহলে এই কোণটা কত পেলাম আমরা, তিরিশ ডিগ্রি পেলাম। এটাই তো বলার চেষ্টা করছি আমি। তাহলে দেখো এই অ্যাঙ্গেলটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এর ক্ষেত্রে লম্ব কোনটা, এইটা বিসিটা লম্ব, দেখেছো? যেটা আমরা অঙ্ক মানে যে কোণটা নিয়ে আমরা অঙ্ক করব তার অপোজিটে যেটা সেটা হবে লম্ব, তার মানে বিসি আমাদের লম্ব, হুম এটা আমাদের লম্ব। ভূমি কোনটা রে ভাই? তাহলে দেখো ভূমি হবে এইটা। কেন? কারণ এই তিনটে বাহুর মধ্যে এই এসি বাহুটা সব থেকে বড়, এসি বাহুটা অতিভুজ, এটা সব থেকে বড়। কি করে বুঝলে দাদা এসি বাহুটা সব থেকে বড়? কারণ এই যে কোণটা দেখো, সব থেকে বারু মানে বড় বাহু বের করার জন্য তোমাদের খুঁজতে হবে সব থেকে বড় কোণ কোনটা। এই তিনটে কোণের মধ্যে সব থেকে বড় কোণ কোনটা হবে, এইটাই সব থেকে বড় কোণ হবে নব্বই ডিগ্রি, তাই তো? দেখেই বুঝতে পারছো এটা নব্বই ডিগ্রি, এর থেকে বড় কোণ ভাই এর ভেতরে কোনোটা সম্ভব নয়। তাহলে যে কোণটা নব্বই ডিগ্রি হবে তার বিপরীতে যে বাহুটা থাকবে সেটা সব থেকে বড়, তার মানে এসি বাহুটা সব থেকে বড়। তাহলে এসি বাহু যদি সব থেকে বড় হয়ে থাকে তাহলে এসি বাহুটাকে কি বলবো, অতিভুজ বলবো, স্বাভাবিক ব্যাপার। তাহলে লম্ব পেয়ে গেলাম, অতিভুজ পেয়ে গেলাম, তাহলে এবিটাকে কি বলবো, লম্ব, এই লম্ব কি বলছি, ভূমি বলবো, তাই না? এবিটাকে ভূমি বলবো, দেখেছো? লম্ব এবং ভূমি উল্টে গেল। আমরা সচরাচর ভাবি নিচেরটা ভূমি হয়, কিন্তু এক্ষেত্রে সেটা হলো না। এবার চলো অঙ্কটা শুরু করা যাক তাহলে, অনেক বকবক করে নিলাম। তো দেখো কি করবে, নামকরণ করবে। কিভাবে নামকরণ আমি নতুন শিখিয়েছি, এ বি সমান সমান কি লিখবে, এ বি সমান সমান লিখবে লাইট হাউস, লাইট হাউসের উচ্চতা, যেটা আমাদের বের করতে হবে। ব্যাস, আর একটা কি, বিসি লিখে নেবে, বিসি এবং বিডি হুম হলো লাইট হাউস থেকে, লাইট হাউস থেকে জাহাজ দুটির দূরত্ব, তাই তো? বিসি এবং বিডি, ওকে, বিসি এবং বিডি হয়ে গেল। আর এ বিন্দু থেকে, মানে এ বিন্দু থেকে মানে লাইট হাউসের মাথা থেকে প্রথম ও দ্বিতীয়, প্রথম ও দ্বিতীয় জাহাজের মাস্তুলের, তাই না, মাস্তুলের অবনতি কোণ যথাক্রমে কত? সিক্সটি ডিগ্রি এবং থার্টি ডিগ্রি, তাই তো? তাহলে এটুকু আমরা লিখে নিলাম। এবার ডাইরেক্ট অঙ্কতে জাম্প করব, ডাইরেক্ট অঙ্ক শুরু করব। অনেক লেখালেখি করে নিয়েছি, আর লিখতে ভালো লাগছে না। চলো এবার অঙ্ক অঙ্ক শুরু করব কিভাবে, কোন ত্রিভুজ দিয়ে শুরু করব? ত্রিভুজ এ বি সি থেকে পাই। এ বি সি মানে এই ত্রিভুজটা। তাহলে এই ত্রিভুজটা থেকে আমরা কি বের করব, কি জানি? আমরা লম্ব জানি, এটা লম্ব তো, এই যে লম্ব, তাহলে লম্ব আমরা জানি দেড়শো মিটার। আমাদের বের করতে হবে লাইট হাউসের উচ্চতা। তাহলে এটা এটা কি? এটা ভূমি। তাহলে লম্ব এবং ভূমি নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে কি ইউজ করব, কোন ত্রিকোণমিতিক অনুপাত? ট্যান। ট্যান অফ কোন কোন? থার্টি ডিগ্রি। ডাইরেক্ট লিখে দাও থার্টি ডিগ্রি, অত লেখার দরকার নেই, মানে অত কোণ A B C B C A অত লেখার দরকার নেই। ট্যান থার্টি ডিগ্রি সমান সমান কি লিখবো? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? বিসি মানে লম্ব, দেখো দেড়শো। এইখানে কিন্তু সবাই ভুল করবে, এই হলো একটা ভুলের জায়গা। লোকে লম্ব হিসাবে কিন্তু এইটা যেহেতু লম্বভাবে দেখতে পাচ্ছে এটা বসিয়ে দেবে, ওটা নয়, লম্ব এইটা বিসি দেড়শো, আর নিচে ভূমি কত হবে? এ বি, মান জানি না, তাহলে এ বি লিখে দেবো। ট্যান থার্টি ডিগ্রি মানে কত? রুট থ্রি কি ওয়ান বাই রুট থ্রি সমান সমান দেড়শো বাই এ বি। চলো সমাধান করি, এ বি সমান সমান হবে দেড়শো রুট থ্রি। তাহলে লাইট হাউসের উচ্চতা আমরা কত পেলাম? দেড়শো রুট থ্রি মিটার। একটা অ্যান্সার তো ভাই পেয়ে গেলাম। আরেকটা আমাদের কি বের করতে বলেছে? দ্বিতীয় যে জাহাজ রয়েছে সেই দ্বিতীয় জাহাজ থেকে লাইট হাউসের দূরত্ব কত, মানে এই টোটাল এই দূরত্বটা কত, কি করে বের করব? দেখো এই পুরোটা বের করতে হবে, তার মানে কি আমরা এবার বড় ত্রিভুজটাকে কাজে লাগাবো। হুম, তাহলে ছোট ত্রিভুজটাকে মুছে দিই, ছোট ত্রিভুজটাকে মুছে দিয়ে এবার আমরা কি করব, বড় ত্রিভুজটাকে কাজে লাগাবো। তাহলে বড় ত্রিভুজটাকে এঁকে নিই। বড় ত্রিভুজটাকে যদি আমরা আরেকবার আঁকি, ওখানে একটু ঘিজিমিজি হয়ে গেছে। তো দেখো বড় ত্রিভুজটা এই যে আঁকলাম, বড় ত্রিভুজটার ক্ষেত্রে আমরা এই কোণটার মান কি জানি? হুম দেখো এই ছোট ত্রিভুজটার এই কোণটা কত ছিল? তিরিশ ডিগ্রি, আর বড়টার ক্ষেত্রে এই পুরোটা সিক্সটি ডিগ্রি, তাই তো? আবার এই পুরোটা যদি সিক্সটি, তার মধ্যে এইটুকু থার্টি, তাহলে এই মাঝখানের এইটুকু কত? নিশ্চয়ই থার্টি হবে, তিরিশ হবে, তাই না? তাহলে এই মাঝখানের এইটুকু যদি তিরিশ হয়, তাই না, তাহলে এই যে বড় ত্রিভুজটা, বড় ত্রিভুজটার মোট কোণ কত হবে? তিরিশ আর তিরিশ ষাট হবে, বোঝা যাচ্ছে? ষাট হবে, ব্যাস। তাহলে এটা যদি আমাদের কোণ হয়ে থাকে তাহলে নিচের এটা হবে লম্ব, মানে বিডি এটা আমাদের লম্ব হয়ে যাবে, আর এটা তো অতিভুজ, লেখার দরকার নেই, আর এটা হয়ে যাবে তোমাদের ভূমি। তাহলে কোনটা ইউজ করব? ট্যান ইউজ করব। তাহলে এটা এ, তাহলে ত্রিভুজ এ বি ডি থেকে পাই, তাহলে এই ত্রিভুজটা থেকে কি পাই? ট্যান অফ সিক্সটি ডিগ্রি, তাই না? ট্যান অফ সিক্সটি ডিগ্রি সমান সমান কত? লম্ব, লম্ব মানে বিডি পুরোটা, পুরোটার মান কি আমাদের জানা আছে? না, সেই জন্য বিডি লিখে দেবো, ঠিক আছে। তারপরে কি আমাদের কি রয়েছে? লম্ব বাই ভূমি, ভূমি মানে কত? এ বি, এ বি তো আমরা পেলাম একটু আগে, কত পেলাম? দেড়শো রুট থ্রি। চলো ট্যান সিক্সটি মানে রুট থ্রি সমান সমান ডান দিকে বিডি বাই দেড়শো রুট থ্রি। এবার কি করবো? বজ্রগুণন। এবার বাঁ দিকে তো একটা রয়েছে, ডান দিকে তো ওপর নিচে রয়েছে, স্যার কি করে গুণ করব? বাঁ দিকেও একটা নিচে এক নিয়ে আসো। এবার ওপর নিচে হয়ে গেল বাঁ দিকে, এবার বজ্রগুণন করে নাও, কি হবে? বিডিকে দিয়ে এক গুণ করবো, তাহলে কি থাকবে? বিডি থাকবে। আর ডান দিকে দেড়শো রুট থ্রিকে দিয়ে রুট থ্রি গুণ করলে কত হবে? দেড়শো root three into root three, আর দুটো রুট থ্রি যখন একসাথে গুণ থাকে তখন কি হয়ে যায়? থ্রি হয়ে যায়। তাহলে দেড়শো ইন্টু থ্রি, তাহলে কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে সাড়ে চারশো। কি সাড়ে চারশো মিটার। এটা কি? এটা হচ্ছিল এই লাইট হাউস থেকে দ্বিতীয় যে জাহাজ তার দূরত্ব সাড়ে চারশো মিটার। এটাই তোমাদের অ্যান্সার। তাহলে প্রথম অ্যান্সার কত পেয়েছিলাম? দেড়শো রুট থ্রি, পরেরটা সাড়ে চারশো মিটার। আচ্ছা দেড়শো রুট থ্রি মিটার, হ্যাঁ দেড়শো রুট থ্রি মিটার আর সাড়ে চারশো মিটার। যাই হোক, দেখো আমি তোমাদের বোঝাতে গিয়ে একটু টাইম বেশি নিই, কিন্তু তোমরা একটা জিনিস বুঝে নেবে, মানে মানে ভেবে দেখবে যে আমি কিন্তু খুব মানে মাইনিউট ছোটো ছোটো জিনিস যেগুলো রয়েছে না সেগুলোকে হাইলাইটেড করে বোঝাই, মানে যেখানে তোমরা বেঁধে যেতে পারে, তোমাদের ছোটো ছোটো ক্যালকুলেশনে মাঝে মাঝে বেঁধে যায়, ঠিক আছে। যেমন ধরো যে বজ্রগুণন করার সময় নিচে একটা মনে মনে এক ধরে নেবে, বজ্রগুণন করতে সুবিধা হবে, ঠিক আছে। এইসব ছোটো ছোটো জিনিস আমি বোঝাতেই থাকি। এই যে এই বড় ত্রিভুজটাকে আমি না আঁকলেই পারতাম, কিন্তু তাও আমি বের করে আঁকলাম যাতে ক্লিয়ারলি তোমরা বুঝতে পারো। ঠিক সেরকমই আমি তোমাদের কোনো জায়গাতে কোনো রকম যাতে প্রশ্ন না হয় সেইটার চেষ্টা করি। এরপরেও যদি কোনো কারোর কোনো জায়গায় প্রশ্ন থেকে থাকতে পারে, থাকতেই পারে, মানে প্রবলেম হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তো যদি হয় তাহলে এখনই কমেন্ট সেকশানে জানাও।